প্রিয় দর্শক আজকের ভিডিওতে মিজানের পাল্লা ভারী করার চমৎকার দশটি আমল সম্পর্কে কথা বলবো ইনশাআল্লাহ আমল গুলো খুবই ছোট কিন্তু এর ফজিলত অনেক অনেক বেশি কোনো ব্যক্তি যদি আল্লাহ তালার ফরজ বিধান পালন করার পাশাপাশি এই ছোট্ট আমলগুলো করতে পারে মৃত্যুর সাথে সাথে সে ব্যক্তির জান্নাতে প্রবেশ করা নিশ্চিত হবে ইনশাআল্লাহ আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ তাই ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ করছি তাহলে চলুন মূল ভিডিও শুরু করা করা মুমিন মুসলমানের জন্য এই দশটি আমলের গুরুত্ব অনেক বেশি যে আমলগুলোর বিনিময়ে মহান আল্লাহ তালা মুমিন মান্দার আমল নামায় অগণিত সব দান করবেন মিজানের পাল্লায় তা হবে সাত আসমান ও সাত জমিনের চেয়ে বেশি ওজন সুবাহান্লাহ হাদিসের একাধিক বর্ণনায় উঠে আসা চমৎকার দশটি সেই আমল হল নম্বর এক সকাল সন্ধ্যায় আল্লাহ তালাকে স্মরণ করা অর্থাৎ লা ইলাহা ইল্লাহ জিকির করা রসুল্লাহ সাল্লু আলহিউসাল্লাম বলেন যে ব্যক্তি সকাল সকাল লা ইলাহা ইল্লাল্লাহ জিকির করবে তার আমল নামার পাল্লা সাত আসমান ও সাত জমিনের চেয়েও ভারী হবে আল্লাহ আকবর তার জন্য জান্নাত হবে সুনিশ্চিত হাদিস এসেছে হজরত আবদুল্লাহ ইবনে আমর ইবনে আসরদি আল্লাহ তালানহ বর্ণনা করেন নবী করিম সাল্লাহ আলহিউসাল্লাম বলেছেন আল্লাহর নবী নুহ আলহিউসাল্লাম তার মৃত্যুর সময় তার ছেলেকে এ বলে ওসিয়ত করেছেন যে দুটি জিনিসের আমল করবে আর দুটি জিনিস থেকে বিরত থাকবে আমলের আদেশ ছিল লা ইলাহা ইল্লাহ

হাদিসটি রয়েছে মুসনাদ আহমদ বুখারী আদাবুল মুফরাদ শরীফে। অন্য একটি হাদিস হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের দিন আল্লাহ তালা বলবেন হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সৃষ্টির মধ্য থেকে আপনার উম্মতের এমন ব্যক্তিকে জান্নাতে প্রবেশ করান যে ব্যক্তি একদিন দিন হলেও ইখلاصের সঙ্গে এ সাক্ষ্য দিয়েছে যে লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু সারা কোনা ইলহানে এবং সে এর উপর মৃত্যুবরণ করেছে। মুসনাদ আহমদ শরীফে তাহলে প্রিয় দর্শক দশটি আমলের মধ্যে এই হল সর্বপ্রথম নম্বর আমল আমরা পেলাম নম্বর এক সকাল সন্ধ্যা করা তারপরে দ্বিতীয় নম্বর সব সময় বলা সুখের খবর খবর কিংবা দুঃখের আনন্দের খবর কিংবা বিপদের খবর যে কোনো সংবাদেই আলহামদুলিল্লাহ তথা সব প্রশংসা মহান আল্লাহর জন্য বলা আর তাতে বান্দার আমল নামার পাল্লা সাত আসমান ও সাত জমিনের থেকেও ভারী হবে ইনশাআল্লাহ আর তা হবে জান্নাত লাভের প্রথম সুবহান অন্য আরেকটি হাদিস এসেছে হজরত জাবির ইবনে আবদুল্লাহ রদিউল্লাহ আনহু বর্ণনা করেন রসুল্লাহ সাল্লাহ আলহ্লাম বলেছেন সর্বোত্তম জিকির হচ্ছে লা ইলাহা ইহ এবং সর্বোত্তম দোয়া হল আলহামদুলিল্লাহ দলিল তীর মিজি শরীফের হাদিস ইবনে মাজাহ নাসাই ইবনে হিব্বান তাহলে প্রিয় দর্শক দশটি আমলের মধ্যে এই হলো দ্বিতীয় নম্বর আমল আমরা সব সময় আলহামদুলিল্লাহ বলবো তারপরে তৃতীয় নম্বর আমলটি হল সুবাহ

আপনি মহান চরিত্রের অধিকারী কেয়ামতের ময়দানে এই উত্তম চরিত্রের লোকদের আমল নামা হবে সাত ও সাত জমিনের চেয়েও ভারী সুবাহান উল্লাহ এ সচরিত্রের সংক্ষিপ্ত পরিচয় হল হালাল গ্রহণ করা হারাম বর্জন করা আর নিজ পরিবারের স্ত্রী সন্তান মা বাবা ও ভাই বোনের সঙ্গে উত্তম ও উদার ব্যবহার করা তবে প্রিয় দর্শক দশটি আমলের মধ্যে এইগুলো চতুর্থ নম্বর আমল চরিত্রবান হওয়া পঞ্চম নম্বর আমল হল নাবালক সন্তানের মৃত্যুতে ধৈর্য ধারণ করা অল্প বয়সে তবরণের সব শিশুই তার মা-বাবা আত্মীয়-সজনের জন্য হবে নাজাতের উসিলা আর বড়কালে আরাম লাভের অনুসংগ এবং সুপরিষ্কারী আর ধন্যতাও হবে সুখ সম্পদ ও সম্পদের অধিকারী এ কারণে নাবালক সন্তানের মৃত্যুতে দোয়া করতে বলেছেন প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি তারপরে ষষ্ঠ নম্বর আমলটি হলো অন্যের জন্য দোয়া করা নিজের জন্য দোয়া করার পর যারা মুমিন মুসলমান নারী পুরুষের জন্য এভাবে দোয়া করে আল্লাহুম্মা গফির লিল মুমিনিনা ওয়াল মুমিনাত খুবই শুকর রাসুল কারিমে আল্লাহ তালা প্রিয় নবী সাল্লাহ আলহিসামকেও মোমিন মুসলমানের জন্য দোয়া করতে এভাবে নির্দেশ দিয়েছেন আস্তাকিল্লি জাম্বিকা ওয়ালিল মু মিনি নাওয়াল মু মিনাত অর্থ হে রাসূল আপনি খমর প্রার্থনা করুন আপনার নিজের জন্য এবং মুমিন পুরুষ ও নারীদের জন্য সূরা মুহাম্মদ আয়াত নম্বর 19 তারপরে সপ্তম নম্বর আমলটি হলো কেউ মারা গেলে জানা যায় অংশগ্রহণ করা জানা যায় অংশগ্রহণে রয়েছে সওয়াব ও কল্যাণ হাদিসের বর্ণনায় উঠে এসেছে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলাহ বর্ণনা করেন নিশ্চয় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে ব্যক্তি কোন মৃত মুসলিম ব্যক্তির জানা যায় ইমানের সঙ্গে সওয়াবের আশায় শরীক হয় এবং জানা দাফন পর্যন্ত থাকে ওই ব্যক্তি দুই কেরাত নেকি পাবে সুবহানাল্লাহ আর প্রতি কেরাত নেকি হচ্ছে উহুদ পাহাড়ের সমান আর যে ব্যক্তি জানাজা পরে দাফনের আগে ফিরে যাবে সে এক কেরাত নেকি নিয়ে বাড়ি ফিরবে দলিল বুখারী শরীফের হাদিস মুসলিম শরীফের হাদিস তারপরে অষ্টম নম্বর আমলটি হচ্ছে সাদকা করা দান সাদকা করা একটি খেজুর কিং ব্যক্তি খেজুরের গাছ হলেও হাদিস এসেছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন খেজুরের একটি অংশ দান করে খেলেও তোমরা জাহান্নামের আগুন থেকে বেঁচে থাকার চেষ্টা করো বুখারি মুসলিম শরীফের হাদিস তাহলে আমলের দশটি এই হল অষ্টম নম্বর করা নবম নম্বর উর্দে উঠে নিজেদের রাগ থেকে এ রাগ করা হবে মহান আল্লাহ জন্য দুনিয়ার কোন স্বার্থে নয় তবেই এই রাগ পরকালের আমল নামায় কয়েক ভারী হবে হাদিসে এসেছে হজরত আবু হুরের বর্ণনা করেন এক ব্যক্তি রসুল্লাহ আলহাল্লামকে বলল আমাকে কিছু উপদেশ দিন তখন তিনি বললেন অর্থাৎ রসুল উল্লাহ সাল্লাহ আলহিউসাল্লাম বললেন রাগ করো না লোকটি বারবার রসুল উল্লাহ সাল্লাহ আলহিউসাল্লামের কাছে উপদেশ চাই আর রসুল উল্লাহ সাল্লাহ আলহিউসাল্লাম বলেন রাগ করো না এই হাদিসটি রয়েছে ভুখারি শরীফি যেহেতু রাগ দমন করা অত্যন্ত কঠিন কাজ আর যে ব্যক্তি তা করতে সক্ষম হবে সেই দুনিয়া ও আখিরাতে কামিয়াব এ রাগ দমনকারীদের প্রশংসায় আল্লাহ বলেন যারা নিজেদের রাগকে সংবরণ করে আর মানুষের প্রতি ক্ষমা প্রদর্শন করে তারাই মহসিন বা সৎকর্মশীল বস্তুত আল্লাহ সৎকর্মশীলদেরই ভালোবাসেন সুরা আল ইমরান আয়াত নম্বর একশত চৌত্রিশ দশক সর্বশেষ দশম নম্বর আমলটি হল দিনের পথে দাওয়াত আল্লাহর পথে অন্যকে ডাকা বা আহ্বান করা যে ব্যক্তি মানুষকে আল্লাহর পথে ডাকে বা আহ্বান করে সে ব্যক্তির হবে সাত ও থেকেও পালন করা এবং বিনিময় মহান আল্লাহ দুনিয়ার সফলতা ও পরকালের চূড়ান্ত মুক্তির চেষ্টা করা তো এই ছিল আমাদের আজকের ভিডিও অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বাটন অল দিবেন ভিডিওটিতে একটি লাইক দিবেন এবং কমেন্টে আমিন লিখবেন এবং অন্য মুসলিম ভাই বোনদের কাছে ভিডিওটি শেয়ার করে দিবেন যেন তারাও দেখে শিখে এই দশটি আমল করতে পারে আল্লাহ রবুল্লা আয়ালামিন মুসলিম উম্মাকে উল্লেখিত আমলগুলো যথাযথভাবে পালন করার মাধ্যমে দুনিয়া ও পরকালের কল্যাণ ও সফলতা লাভ করার তৌফিক দান করুন আমিন